চারুয়া স্তম্ভ অনে মুসলমান দাবি গইল্লে প্রত্যেক মুসলমানত্তুন ফাজন ফরিবো। অনে চারগো স্তম্ভর মধ্যে অনে উগ্গো অইয়ে নামাজ, আর উগ্গো অইয়ে যাকাত, আর উগ্গো অইয়ে রমজান মাসর রোজা, আর উগ্গো অইয়ে হজ। এই চারগো। তইলে ফাঁচ্চো স্তম্ভর মধ্যে প্রথমত অইয়ে ইমান। ইমান, ইমান আননর ফরদিয়েরে আমলি বিষয় চারগো, তার মধ্যে অ রমজান মাসর রোজা যেভাবে গুরুত্বপূর্ণ এবং যাকাত যেভাবে গুরুত্বপূর্ণ এবাদত, হজ যেভাবে গুরুত্বপূর্ণ এবাদত, ঠিক তদ্রূপ নামাজ ইয়ান এক্কান বহু বড় গুরুত্বপূর্ণ এবাদত। রমজান মাসর রোজা যে প্রতিদিন থাকন ন ফরে, অনে বছরে এক মাস ফরজ, অনে যাকাত সমাজর এক ব্যক্তির সাথে সম্পর্ক, যেই মানুষত্তু অনে ধন সম্পদ আছে, যাকাত ফরজ অয়, ইবাই তো যাকাত দন ফরে, তইলে প্রতিজন মানুষে দন ন ফরে। অনে হজ সারা জীবনে একবার ফরজ অয়, কিন্তু অনে নামাজ যিবা আছে, নামাজ ইবা অনর প্রতিদিনর আমল, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় গরন ফরিবো। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ। আর এই নামাজর মাধ্যমে আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল গরিত ফারে, আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল গরিত ফারে। এই নামাজর মাধ্যমে আল্লাহ তাআলার কাছে যাইত ফারে। আল্লাহ তাআলা কি হয়? উসজুদ ওয়াকতারিব, বান্দা সিজদা গরো এবং আঁর কাছে আইয়ো, সিজদা গরো, আঁর কাছে আইয়ো। সিজদার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন গরিত ফারে। হাদিস শরীফের মধ্যে আছে, قال رسول الله صلى الله تعالى عليه وسلم: أقرب ما يكون العبد من ربه وهو ساجد. বিশ্বনবী বয়ান ফরমার, যে বান্দা বলে সিজদা অবস্থার মধ্যে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন গরিত ফারে, সুবহানাল্লাহ। সিজদা অবস্থাত, অর্থাৎ নামাজর মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন গরিত ফারে। নামাজ এন এক্কান গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ তাআলার যত সৃষ্টি জগৎ আছে, সমস্ত সৃষ্টি জগৎ বিয়াগ্গিনর উঅর আল্লাহ তাআলা কোনো ভাবে, কোনো ভাবে, কোনোভাবে অনর নামাজরে ফরজ গরি দিয়ে, সমস্ত সৃষ্টি জগৎ বিয়াগ্গিন আল্লাহ তাআলার বলে সব সময় তাসবিহ বয়ান গরে। আল্লাহ তাআলা কোরআনে কারীমর মধ্যে বয়ান ফরমান, কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু। আল্লাহ তাআলা ও সমস্ত সৃষ্টি জগৎ সৃষ্টি গইজ্জে, প্রত্যেক সৃষ্টি জগৎ যেভাবে সৃষ্টি গইজ্জে, সেভাবেই তারা অনর তাসবিহ সম্পর্কে তারারে জানাই দিয়া গেইয়ে, সুবহানাল্লাহ। অনে চন, ও গাছপালা, যে সমস্ত গাছপালা অক্কল আছে, ইন সব সময় দাঁড়ানো অবস্থার মধ্যে আল্লাহ তাআলার অনর তাসবিহ বয়ান গরে।
অনা আর কিছু আল্লাহ তাআলার সৃষ্টি আছে, যেই সৃষ্টি জগৎ অনা সব সময় রুকু অবস্থার মধ্যে আর আল্লাহ তাআলার কি করে অনর তাসবিহ বয়ান করে। আল্লাহ তাআলার আর কিছু সৃষ্টি জগৎ আছে যেউনে অন সব সময় অ সিজদা অবস্থার মধ্যে রে আল্লাহ তাআলার অনে কি নাম খদে তাসবিহ বয়ান করে। এইভাবে অনে সমস্ত আল্লাহ তাআলার সৃষ্টি জগৎ যা আছে বিয়া গিন অনে যে কোনো ভাবে না যে কোনো ভাবে অনে আল্লাহ তাআলার তাসবিহ বয়ান করে, আল্লাহ তাআলার তাসবিহ বয়ান করে। যেহেতু আল্লাহ তাআলার মাখলুক মানুষ ব্যতীত আর যত সৃষ্টি জগৎ আছে তারার নামাজ যেহেতু অসম্পূর্ণ, একতাল্লাই তারার কোনো প্রতিদান নয়ব, শুধুমাত্র প্রতিদান বুঝে মানুষের মানুষের যেহেতু মানুষের নামাজ সম্পূর্ণ সম্পূর্ণ একতাল্লাই। নামাজ ইয়ানের একখান বিষয় জিয়ান অনে অ আম্বিয়ায়ে কেরাম অকলে পর্যন্ত অন ফুরিয়ে এসে, সাহাবায়ে কেরাম অকলে পর্যন্ত ফুরিয়ে এসে, তাবিন তবে তাবিন এ পর্যন্ত চলতে আছে। নামাজ এত বড় গুরুত্বপূর্ণ ইবাদত, সমস্ত নবী হলে পর্যন্ত আল্লাহ তাআলা নবী অকলের অর্ডার করছে নামাজ পড়ি বেলায়। এভাবে অনেক সমস্ত উম্মতের নামাজের কি দিয়ে আদেশ দিয়ে ওয়াকিমুস সালাহ, ওয়াকিমুস সালাহ। এই নামাজ এত বড় একটা গুরুত্বপূর্ণ ইবাদত। এখন আর নামাজ নরে আহ বেশি অবহেলা করি। নামাজের ফজিলত কি? হাদিস শরীফের মধ্যে আছে, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তুন হাদিস বর্ণিত। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, আল্লাহর পয়গম্বর হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অনে এভাবে শীতকালে বলে একদিন মসজিদে নববীতুন বাইরে বাইর অনর ফরদিয়ারে অ শীতকালে অনর গাছের পাতা বেশিরভাগ জড়ি দেয় গই। আল্লাহর পয়গাম্বর বলে অনেক গাছুকগর যাইলে গাছুকগর সামনে যাইলে গাছুকগর ঠেলে গদজ্জে দরিয়ারে যখন নাকি যারা দিয়ে ওই গাছিবের পাতা আগত তুন জড়ি গিয়ে যারা দনের পরে একবারে জড়ি গিয়ে। হযরত রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি গাছিবের পাতা ঝরে গিয়ে তখন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক মারেন, ও আবু যর। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আই উপস্থিত আছে। তখন খোঁজ কি, ও আবু যর, তুই দেখো না এই গাছিবের পাতা কিভাবে ঝরের। তখন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কদ, ইয়া রাসূলুল্লাহ, দেখিলাম। তখন আল্লাহর পয়গম্বর কদ, ও আবু যর, কদ তুমি খেয়াল করো, যে আর উম্মতের মাইফা মরদ ফুয়া ও আল্লাহ তাআলার রাজামন্দি হাসিল করিবেল্লাই, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করিবেল্লাই, শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি মানুষের অনে নামাজি হয়ে বেল্লাই ন, মানুষের দেখাই বেল্লাই ন, মানুষের নামাজি হয়ে বেল্লাই ন, শুধুমাত্র আ আল্লাহ তাআলার অনরেজামন্দি অর্জন করিবেল্লাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িব, আল্লাহ তাআলা তার গুণ বিয়াকিন এই গাছের পাতার মতো জড়াই ফেলাইব। সুবহানাল্লাহ।
এই গাছের পাতা যেভাবে ঝরে গিয়ে ও নামাজি ব্যক্তির ও সমস্ত গুণ আল্লাহ তাআলা এভাবে কি করে দিব, মাফ করে দিব। সুবহানাল্লাহ। এত বড় নামাজের ফজিলত, ও এত বড় নামাজের ফজিলত আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আর আরো আরো বিভিন্ন আয়াত করেন নামাজের ফজিলত সম্পর্কে। একতাল্লাই নামাজের কি আছে, অনর লাভ আছে, নামাজ ফরনের দ্বারাই ক্ষতি নাই, ক্ষতি নাই। বর্তমান ডাক্তার হলে পর্যন্ত অনেক নামাজ ফরনের দ্বারা বিভিন্ন রোগ বাঁচন দেয় বলি খর,
বাসন যায় বলি খর।
নামাজি ব্যক্তির বড় বড় মাঝখান পুরস্কার আছে। হাদিস শরীফের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মান হাফাযা আলা সালাওয়াত আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসালিন ইয়ারফাউ আনহু যিকাল আইশি ওয়া আযাবাল কবরি ওয়া ইউতিহি আল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি ওয়া ইয়ামুরু আলা সিরাতি কাল বারকি ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। আল্লাহর পয়গম্বর হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, যে আর উম্মতর মাইফা মরদ ফুয়া, যে আর উম্মতর মাইফা মরদ ফুয়া অনে পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করিব, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করিব, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করিব, আল্লাহ তাআলা তারে পাঁচ প্রকারের পুরস্কারে পুরস্কৃত করিব। সুবহানাল্লাহ।
পাঁচ প্রকারের পুরস্কারে পুরস্কৃত করিব।
এক নাম্বার, ইয়ারফাউ আনহু দিকাল আইশি ওয়া আযাবাল কবরি। ইয়ারফাউ আনহু দিকাল আইশি,
এক নম্বরের পুরস্কার এই যে দুনিয়ার মধ্যে যতদিন বসবাস করিব, যতদিন বসবাস করিব ও তার কোনোদিন রিজিকের অভাব নইব, তার রিজিকের অভাব আল্লাহ তাআলা দূর করে দিব। দুই নম্বরের পুরস্কার আল্লাহ তাআলা তার কবর আযাবর কি করে দিব, মাফ করে দিব। তিন নম্বরের পুরস্কার এই যে কাল কিয়ামতের ময়দানের মধ্যে রে ও বান্দার আমলনামা অনার কিয়র ডান হাতের মধ্যে আইব, কিয়র বাম হাতের মধ্যে আইব।
যদি ডান হাতর মধ্যে রাশি যায় তখন বুঝি নেবেন অন জান্নাত গ্যারান্টি। ও যদি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করছেন যায় তখন অনর আমল নামা ডান হাতর মধ্যে আইব। চতুর্থ নম্বরের পুরস্কারে পুরস্কৃত করিব। ও আমল নামা ডান হাতর মধ্যে অনর ফর দিয়ে রে ফুল সিরাতর ফুলিয়ান ফারণ করিব। যে যেই আর উম্মতর মেইফা মরত ফা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করিব, চতুর্থ নম্বর আল্লাহ তাআলা পুরস্কারে পুরস্কৃত করিব, তারে বিদ্যুৎ গতিতে ওই ফুল সিরাতর ফুলিয়ান পার করাই দিব। সুবহানাল্লাহ। পঞ্চম নম্বর পুরস্কার ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। পঞ্চম নম্বরের পুরস্কার আল্লাহ তাআলা ওই বান্দায় বেলে বলে ও অনর কি নাম কো বিনা হিসাবে কোনো হিসাব ছাড়া কোন হিসাব ছাড়া আল্লাহ তাআলা তারে জান্নাতের মধ্যে প্রবেশ করে দিব। সুবহানাল্লাহ।
এই বড় বড় ফাঁসকান পুরস্কার মানুষ ইন ফেলি তো যথেষ্ট, আর কিছু না লাগে। দুনিয়ার মধ্যে বাঁচি থাকার অবস্থার মধ্যে অনর রিজিকের সমস্যা, রিজিক যদি আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়ে যায় তাহলে তো আর কোনো কি নাই, চিন্তা নাই। অ মৃত্যুর ফর দিয়ে রে কবরের ঘাটি বড় ভয়ঙ্কর ঘাটি, ওই কবর আযাব আল্লাহ তাআলা দূর করে দিব। তিন নম্বরের পুরস্কার আমলনামা ডান হাতের মধ্যে দিব। চতুর্থ নম্বরের পুরস্কার অ ফুলসিরাতর ফুলিয়ার বিদ্যুৎ গতিতে পার করায়। পঞ্চম নম্বরের পুরস্কার তারে বিনা হিসাবে জান্নাত দান করিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যা।